তার কপালে সেজদা নাই যে সেজদা করে না বিশ্বাস করেন খোদার কসম তার চাইতে বড় ঘাটতেরা তার চাইতে বড় গাদ্দার আর তুই বড় ঘাটতেরা মনে রাখিস তোর ঘাট বড় শক্ত এত বড় কায়নাতের মালিক সাত আসমান সাত জমিন এই মাখলুকাতের মালিক অস্তিত্বের মালিক আমার আপনার শরীর দেহ হাত চোখ না কান দেহ বিশ্বাসের মালিক যার ইচ্ছা ছাড়া এই কুল না একটা সুত একটা বিন্দু নড়ে করে না এত বড় মালিকের সামনে যার গাঁড় নয় না তার চাইতে বড় গাত গাঁড়তে গাদ্দার আর কেউ হইতে পারে বেটা তুই জীবনও ভদ্র হইতে পারো না বেটা শুদ্ধ মারিলেই ভদ্র হয় না প্যান্ট শার্ট আর চুল আশ্রাইলে ভদ্র হয় না ভদ্রতা বলে ভোলা আমি কি তুমি ভেবে দেখো কত বড় মালিকের সামনে তোমার মাথা নয় না তোমার ঘাড় নয় না তোমার চাইতে বড় কে হইতে পারে কে হইতে পারে আমার তো দিল বলে ফেরেস্তা প্রথম

হাসরের ময়দানে না নাফরমান পাপিকে বেনামাজি সেজদা বিহীন যারা তাদেরকে ফেরেশতারা ডাক দিয়ে বলবে না ফরমান তোর জীবনে এতগুলো সেজদা ছুটে গেছে সেই সেজদাগুলো আজকে দাও এখানে এখন দাও হাসরের মাঠে সুজুদ ফেরেশতারা ডাকবে সেজেদার জন্যে আল্লাহ কোরআনে বলেন ফালায়াস্তাতি দার কসম বান্দা লক্ষ্যবার চেষ্টা করো একটি সেজদা দিতে পারবে না না বান্দার কোনো দিন ময়দানে কোমর বাঁকা হবে না কনুই আর ভাঙবে না হাঁটু আর ভাঙবে না ইয়াও মায়া কু সুলি সব মানুষ দাঁড়িয়ে থাকবে আল্লাহর সামনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পায়ের কদমের নিচে যেটুকু জায়গা দুই পায়ের তালুতে ঠিক এতটুকু জায়গা এই হাশরের ময়দানে বরাদ্দ সামনে পিছনে ডানে বামে এক 100টা নরাচরা করার কোনো সুযোগ মিলবে না এই অবস্থায় দাঁড়িয়ে থাকবে মাথার উপরে সূর্যটা প্রখর তাপ দেবে পায়ের নিচের জমিটা উত্তপ্ত তামার মতো হয়ে যাবে জাহান্নাম বিকট চিৎকার করবে চোখের সামনে এই অবস্থায় না ফরমান সকলকেই দাঁড়িয়ে থাকতে হবে দিন আল্লাহ বলছে একদিন প্রথম পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান একদিন না হাসরের ময়দান কয় দিন আল্লাহ জানে সেটার একদিন ছেলেরা রূপ কথা নাই এই যারা বলছো ভাইয়া তারাই ভাবে আলগা মানুষের চিন্তা বাদ চলে চলেন আমি একজনে ভাব আমারটা আমি ভাবি কি বলেন ভাই আমারটা আমি ভাবি কেউ কারণে নিয়ে ভাবার দরকার আমি ভাব কেমনে মুখ দেখাবে কেমনে মুখ দেখা প্রিয় নবী সাল আলী গেছেন আল্লাহ তালা কাছে বসাইয়া দোস্ত বন্ধু রোজা আমি জিব্রাইল পাঠাইয়া জমিনে পৌঁছাইছি হুকুম জাকাত জিব্রাইলকে দিয়া জমিনে পাঠাইছি কোরআন জিব্রাইলকে দিয়া তিরিশ পারা কোরআন জমিনে নাজিল করাইছি হজ ওমরা সমস্ত বিধান আপনার কাছে আমি জিব্রাইলকে দিয়ে জমিনে পাঠাইছি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধু আপনাকে পাশে বসিয়ে আর শাজিমের মেহমান বানিয়ে আপনাকে কাছে এনে আপনার হাতে সবটা জিব্রাইলকে দিয়ে পাঠাইছি এটা আমি আমি এটা আমার বড় প্রিয় এটা আমার বড় প্রিয় জিনিস নামাজ বন্ধুটা আমি আমি সশরীরে আমি সহস্তে আপ্রাহিত হম এভাবে না নামাজ কাকে অবজ্ঞা করছেন এই বাপ কত বড় নিয়ামতকে ফেলে দিবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সার্থকতা নামাজ মেরাজের পূর্ণতা আর শাজিমে নিচে আল্লাহ আর সাজিমের উপরে তার করাইয়া আল্লাহ নবী সাল্লামকে বলছে বন্ধু উপরে এখন আছি শুধু আমি আল্লাহ আর কিচ্ছু নাই কোন সৃষ্টি নাই শুধু আমি একজন আছি উপর আর বাকি গোটা সৃষ্টি আমার সব এখন এই মুহূর্তে আপনার কদমের রুচ আপনাকে এক নম্বরে বন্ধু এই মেয়ের আজ এনে আপনাকে দেখাইলাম আপনি সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ সবার উর্ে সব আপনার কত মেনে দুই দ্বিতীয় উদ্দেশ্য হইল আরেকটা উদ্দেশ্য আছে বন্ধু এনে তার করাইয়া আমি আপনার আমার গোটা জগৎ আমার গোটা মাখলুকাত সৃষ্টি এই উঁচু জায়গায় আইন্যা দেখাইতে চাই উঁচা জায়গা দাঁড়াইলে দূরের অনেক কিছু দেখা যায় দেখা যায় না আমাদের কুমিল্লা শহরে প্রথম যে সময় ছয় তালা বিল্ডিং হয়েছে প্রথম কুমিল্লা মেডিকেল সেন্টার এখন কুমিল্লা টাওয়ার কয়েছে হসপিটাল এটা এইটা আগে ছিল সালাউদ্দিন হোটেলের লগে এটা মেডিকেল সেন্টার তালা আমি ওই সময় প্রাইমারি পড়ি এ ক্লাস ফোর বা ফাইভে পড়ি কুমিল্লা শহরের ঠাকুরপাড়া স্কুলে পড়তাম আমি বিশ্বাস করেন আমার মনে আছে এটা আমরা প্রতিদিন বন্ধুরা এক সময় না মিল্লা আসরের পরে মাগরীব পর্যন্ত এই মেডিকেল সেন্টারটার ছয় গেটের এনে দাঁড়ায় থাকতাম শুধু দার ওয়ানরে ফাহারা দিতাম তে যদি এদিক হেদিক কোনো দিকে যাইতো একটা দৌড় দিয়া ছয় তালা মানে সাদে উঠে কুমিল্লা শহর দেখতাম খুব মজা লাগতো পরের দিন স্কুলে গফ করতাম যে আজকে আমি গেছি খেলতে গেছি আমরা মানে খুব মজা পারতাম এটা যে আজকে ছয় কি করছি উঠছি তখন এটা প্রথম তালা হয়েছে তাহলে উঁচু জায়গায় অনেক দূরের জিনিস দেখা যায় আল্লাহ আর সাজিম ওইখানে দাঁড় করিয়ে আল্লা নবীকে বললেন বন্ধু এর উপরে আর কিছু নাই আমার সৃষ্টি বলতে কিছু নাই সব নিচে আপনি এখানে দাঁড়াইয়া গোটা সৃষ্টিটা আমার দেখেন যে আমি গোটা কায়ে না কেমন সাজাইলাম এরপরে আপনি এটা বুঝে নেন যে টাকায় গোটা সৃষ্টি মানে মনগণ নবী একবার